জীবনে অনেক আমি বাস খেয়ে নিয়েছি।
ও তুমি বাস খেয়ে নিয়েছো তো কত বড়? এত বড় খেলে না এত বড় না এত মোটা বাস খেয়ে? বন্ধুরা ভালো তো? আবার এক ভিডিও নিয়ে চলে এসেছি গাঁড় ফাটা এই দুর্গা পুজোয় স্পেশাল ভিডিও ছাপড়িদের জন্য। তো এই ভিডিওটা তোমরা দেখার আগে হেডফোনটা গুঁজে নিও বন্ধুরা, আর একটা লাইক করে দিও বন্ধুরা, ঠিক আছে? কেউ খাচ্ছে বাঁশ, দুর্গা পুজোয় কেউ বাঁশ খেয়েছো?
বলেন কি?
এরা বাঁশ খাচ্ছে, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে। ও ফু, আমার গলাটা খাবে ফু ফু, খাবে নাকি? আমার গলাটা খুব মিষ্টি। ও ফু।
আজ দুদিন ধরে আলু সিদ্ধ ভাত খাচ্ছি, তবুও কেউ
ও মাই গড, তুমি আলু সিদ্ধ ভাত খেয়েছো তো অত নৌটাঙ্কি করার কি দরকার?
খোঁজ নিচ্ছে না। বাড়িতে দেখছি মা আর দাদা মাছ ভাত রান্না করে খাচ্ছে।
যাই হোক,
আমি অলরেডি খবর পেয়েছি।
যে কাকিমা আমার খোঁজ নিত সেই কাকিমা আমার খোঁজ নিচ্ছে না। আসলে দোষটা কারোর?
ঠিকই ধারণা করেছো, নিজের মানুষ যখন পাশে নেই তারপর যে তুমি বিয়ে করে নাও, তোমার পাশে জামাই থাকবে, মানে তোমার হাজবেন্ড।
তো গাইস, জীবনে অনেক আমি বাস খেয়ে নিয়েছি।
ও তুমি বাস খেয়ে নিয়েছো তো কত বড়? এত বড় খেলে না এত বড় না এত মোটা বাস খেয়ে?
তো এই বাসগুলো সব বুকিং করেছি, পুজোর সময় সবাইকে একটা একটা করে বাস গিফট করবো।
তা বাস ছেলেদেরকে দেওয়া যায় না, শুধু মেয়েদেরকে দেওয়া যায়। তুমি কি খাবে আমার বাস?
আমি প্রেমও করি না, লাইনও মারি না, পড়াশোনা তো করি না, বাড়ির কাজকর্ম ঠিকঠাক ভাবে করি না।
আপনি সব খুলে
প্রেমও করো না, পড়াশোনা করো না, আর বাড়ির কাজ করো না, তা কি করো? টোপাটোপ করো নাকি?
তো গাইস দেখো, আজকে আমি কার কার নামে সিঁদুর পরেছি।
বলেন কি?
প্রথমে সিঁদুরটা হচ্ছে বাপনের নামে, তারপরে চন্দন, তারপরে বিকাশ, তারপরে রাজ, তারপরে অয়ন,
মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তারপরে এটা আছে সৌভিক, এটা আছে সৌরভ, এটা মিলন, আর এটা হচ্ছে যে বাবাই। তো তোমরা তাড়াতাড়ি
সবাই নামে সিঁদুর পড়েছো, কিন্তু একটা সিঁদুর পরনি বারো ভাতের নামে।
কষ্ট তো তখন হয় যখন আমার বেস্ট ফ্রেন্ড অন্য কারোর হয়ে যায়।
ঠিক আছে
আমারটা শোনো, তোমারটা তো অনেক শুনেছি, আমারটা একটু শোনো। আমি যখন পায়খানা লাগে, ঠিক আছে, আমার হাগার জায়গায় পাদা যখন হয়ে যায় তখনই বেশি কষ্টটা আমার হয়। বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে দিও, তার পাশে একটা লাইক করে দিও বন্ধুরা, প্লিজ লাইক করলে একটু ভালো লাগে ভিডিও বানাতে। আর কমেন্ট করে জানিও যে কোন পার্টটা ভালো লেগেছে। আর এই ভিডিওটা পরিমাণে শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, বাবার আগে, কাকার আগে, দাদার আগে, কোনো ছোটো দেখে শেয়ার করো না, ঠিক আছে? তো নেক্সট ভিডিও দেখাবে, এখন গেলে তোমরা ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।